নাক চেপটি না পারলি নাকে মারো বাজারে।
বলবো তোমাদের, আজকে ঢুকতে ঢুকতে প্রায়
টেস্ট করুক। ফুঁ দেওয়া চালু হয়ে গেছে। হ্যাঁ, কিছু হোক।
আজ হচ্ছে অক্টোবর মাসের 9 তারিখ। ভোরবেলা ঘড়ির কাঁটাটা এখন দেখাচ্ছে ঠিক 6:45-এ। জানলাটা খুলে দেখি বাইরেটা হালকা একটা কুয়াশা পড়ছে, একরকম হাওয়াটা কীরকম ঠান্ডা ঠান্ডা ভাব, মনে হচ্ছে শীতের আগমনের ডাকটা একদম দোরগোড়ার সামনেই এসে গেছে। জানলাটা খুললে বাইরেটা দেখা একদম শান্ত নিস্তব্ধ ঠান্ডা একটা ভাব, বেশ সুন্দর লাগে জানলার সামনে দাঁড়িয়ে থাকতে সেই সকালের দিকটা। কিন্তু এখন দাঁড়ালে চলবে না, অনেক কাজ আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। সকালবেলা গেটের চাবিটা খুলে গেটের সামনেটা আগে ভালো করে ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে দোরগোড়ার সামনেটা একটু জল ছিটিয়ে দেবো, দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে তোমার ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে ঢোকার আগেও তোমার গা হাত পাটা ধুয়ে আগে গোপালকে তুলবো, ঠাকুরঘরটা মুছবো, গোপালকে তুলবো, তারপরে গিয়ে তোমার যাবো রান্নাঘরে। এই কাজটা আগে সকালবেলা করে নিলে না, তারপরে ধরো তরকারি ফরকারি যা কিছু চাকাচাকি করি তো, গোপালকে না তুললে ওটা করতে না খুব খারাপ লাগে। ওই জন্য আগে গোপালকে ঘুম থেকে তুলে দিয়ে একটু আরতি করে ওকে গোপালকে খেতে দিয়ে দোলনায় বসিয়ে দিয়ে এসে তারপরে রান্নার দিকে এলে মনটা খুব হালকা লাগে। আসার পর থেকে সব কিছুটা মানে নিয়ম মেনে হচ্ছিল না, জানো তো। মানে সকালবেলা একটু যে আমরা গরম জল খাই, একটু চিয়া সিড ভিজিয়ে দুটো আলমন্ড দিয়ে, কিছুই করা হচ্ছিল না। মানে পুজোতে এতই হই হুল্লোড় করতে করতে সারাটা দিন কেটে যেত, সকালবেলা গরম জল খাওয়ার কথাটাও ভুলে যেতাম। সকালবেলা উঠে কী করতাম, আমি কফি নালে চা যা হোক কিছু করে খেতাম, এটাই যেন ভালো লাগতো খেতে। আর সব পুজো করা দিন যেন আলাদা একটা আমেজ ছিল, জানো তো, ঘুরতে যাবো, বেড়াতে যাবো, আজকে ঠাকুর দেখতে যাবো, কালকে ঠাকুর দেখতে যাবো, এই একটা ছিল বলে সকালবেলা মানে সব রকমই মানে বাদ হয়ে গেছে। যাই হোক, অনেক দিন পর আজকে একটুখানি গরম জল করেছি। কালকে রাত্রিবেলা একটু আলমন্ড বাদামও ভিজিয়ে রেখেছি, একটু চিয়া সিডও ভিজিয়ে রেখেছি। এটা তনু তো আমার এখন একটু খাবো। গরম জলটা বসিয়ে দিয়েছি, কালকে রাত্রিরে সমস্ত বাসন টাসন মেজে রেখেছিলাম, ওগুলো সব নিচে নামিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একবার করে গ্যাসটা ভালো করে একটু পরিষ্কার করে মুছলাম। ওখানে একটু জল পড়েছিল, বাসন মেজেছিলাম না, ওই জলটা দেখলাম রয়েছে, ওখানটা একটু পরিষ্কার করে মুছে নিলাম। নিয়ে এখন একটু গরম জল বসিয়ে ওই কাজগুলো করছিলাম। গরম জলটা আবার একটু বেশিই গরম হয়ে গেছে, ওই জন্য কী করছি, অল্প অল্প গরম জল দিচ্ছি, মানে হাফ গ্লাস করে, তার সঙ্গে একটু ঠান্ডা জলও মিশিয়ে নেবো। বেশি গরম জল তো আবার খাওয়া ভালো নয়, জানো তো, হাত কুসুম গরম জলটাই খেতে বলে সকালবেলা। ওই জন্য একটু হালকা গরম জল, ওর মধ্যে একটু চিয়া সিড দিলাম, একটু আলমন্ড দিয়েছি, আর খেজুরটা ফুরিয়ে গেছে জানো তো, আসার সময় ভাবছি আজকে একটু খেজুরটাও নিয়ে আসবো। সকালবেলা এই ড্রাই ফ্রুটসগুলো খেলে না শরীরের জন্য খুব ভালো, আর তোমার খেজুরের না শরীরে তোমার রক্তও হয়।
আছো আছো কবি না দাম।
এইটা গালটাকে একটা ধরবো।
এটা গালটা মুখটা করছে দেখ খালি ই করি, যেন মনে হচ্ছে গজবের দামে দাঁত খিচাচ্ছে। কর কর ই করি, হ্যাঁ ভালো দেখাচ্ছি।
ওই জল দে।
ওই জল দে জল দে জল দে, টাকাস নাক চেপটি না পারলি নাকে মারো ভাজারি।
কি রান্না করবি? কি রান্না করবি রে? কি রান্না?
কি রান্না করবি রে, কি রান্না করবি রে? বলা, কিচ্ছু রান্না হবে না, বেকার বেকার।
এখন চলে এসেছি রান্নাঘরে। ওদিকে তোমার ভাতটাকে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে প্রায়। আর আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা মেখে নিয়ে আগে রুটিটা করে নেবো, তারপরে গিয়ে তোমার তরকারিটা করব। তরকারি বলতে একটা মাছ আছে জানো তো, আর মাছ দিয়ে আলুতে তরকারি করব। একটা ডিমকে সেদ্ধ করে নেবো, ডিমটা সেদ্ধ করে নিয়ে ওই ডিমের তরকারি, মাছের তরকারিটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর এই দেখো তনুর জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাত লেবু আর মাছের তরকারি হয়েছে। আর এখানে একটু তনুকে আজকে অফিসের জন্য একটুখানি সুজি রান্না করে দিচ্ছি, বুঝলে তো। সুজি রান্না করে দেবো আর বেগুন ভাজা করে দেবো। আর সুজিটার মধ্যে না ওই মিশ্রি আছে, মিশ্রিটাকে দিয়েছি, একটু কাজু দিয়েছি, এই দিয়ে করছি। বেশ ভালো খেতে হয়েছিল, হালকা মিষ্টি মিষ্টি হয়েছিল। আর খুব মিষ্টি তো তনু আবার পছন্দ করেন, একটু হালকা মিষ্টি হয়েছিল, বেশ ভালো লাগছিলো খেতে। আজকে কী করবো সকালবেলা না টিফিনে বুঝতে পারিনি জানো তো, মাথায় একদম নেই। এদিকে আমার মানে রান্না হয়ে গেছে, তনুকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু তারপরে গিয়ে আমি এখন টিফিনটা বানাচ্ছি।
ভিডিও তারই ভিডিও যে মেয়েটা গাল মতো করার পরে তারই ভিডিও বানাচ্ছে না,
হ্যাঁ
লজ্জাও করে না।
না, তোমাকে আবার কখন কি বললুম?
তুই তো মনে মনে বলে দিবি
মনে মনে তোমায় আমি কিছুই বলিনি।
না বলবি।
সাদাটা কাটিয়ে নিবি, ভিজেটা শুকনো হয়ে যাবে।
হ্যাঁ রে বাবা, ঘরের মধ্যে তো খাটাবো না।
কী বলো তো বন্ধুরা, আমি এই কথাটা হয়তো ভিডিওতে বলতাম না যে চাকরিটা হয়তো বেশি দিন করবো না। হ্যাঁ যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই কারণেই, কারণ হঠাৎ করে যদি ছেড়ে দিই না, তখন তোমরা হয়তো বলবে যে মামুনি তাহলে তুমি চাকরিতে যাচ্ছ না, আর কই আগে থেকে কিছু জানালে না তো। ওই জন্যই তোমাদেরকে ভিডিওতে একটু হালকা করে হিন্টস দিয়ে রাখলাম। বাকি আমি সব কথা আমি ইউটিউবে মানে চ্যানেলের মধ্যে আমি শেয়ার করবো না, কিছুটা পার্সোনালও রাখবো জানো তো, কারণ তোমাদের তো বললামই সব কথা বলা যাবে না এখানে। আর হ্যাঁ, আর সেরির থেকে জানিয়েছো যে ভিডিওটা ছেড়ে দিয়েই বা কী করবে, না গো ছেড়ে দেবো না, তবু তোমাদের মতো এত সুন্দর এত ভালো বন্ধু পেয়েছি, এত ভালো রোজ কমেন্ট করো আমার সব বন্ধুরা, আমার খুব ভালো লাগে। তবে আমি পুরাতন বন্ধুদের কমেন্ট একদম পাই না, অনেক দিন হয়ে গেছে আমার অনেক পুরাতন বন্ধুরা আমাকে আর কমেন্ট করে না, কি জানি তারা দেখে না দেখে না, বুঝতেও পারি না আর ওই জন্য। এখন দুটো ঘর, দালান, রান্নাঘর সব পরিপাটি করে আগে ঝাঁট দিয়ে নিয়েছি, নেওয়ার পর তারপর তোমার ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তার আগে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। এরপর স্নান টান করে পুজো করব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
বৃহস্পতিবারের পুজো তো একটু সময় লাগে জানো তো, তোমার ঠাকুরের বাসন মাজো, তারপরে ঘটের মধ্যে আম পাতা দাও, তোমার ঘট মাজো, ঠাকুরকে স্নান করাও, হ্যাঁ সব কিছু করে উঠতে উঠতে অনেকটা সময় হয়ে গেছে। একেবারে ওই জন্য রেডি হয়ে নিয়েছি পুজো টুজো করে উঠে। দিয়ে জামা কাপড়গুলো সব কেচে রেখেছিলাম। জামা কাপড়গুলো কেচে রেখেছি বলতে ওই বাসি জামা কাপড় আর যেটা পরে এখন আমি রান্না বান্না করলাম ওইটা, ওগুলোকে একটুখানি অল্প করে সার্ফ জল করে থুবে ধুয়ে দিলাম। আর এমনি কাচাকুচি হাতে কিছু করিনি, সব চেয়ারে পড়ে আছে, করবো আগে এগুলো একটু শুকনো হয়ে যাক তারপরে। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের জানলাটা দিয়ে দেবো, ওখান থেকে নাহলে হনুমান আবার হাত বাড়িয়ে কি আছে সেটা খেয়ে নেবে। আর এখানে তোমার গ্যাসটা খালি বন্ধ আছে কিনা সেটা চেক করে নেবো, ব্যাস। এবারে তোমার রেডি তো হয়েই আছে, চাবি দিয়ে বেরিয়ে যাব।
তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, সমস্ত কাজ করে নিয়েছি, এবার বেরিয়ে যাই। আজকে ট্রেন এমনিতে লেট আছে, তুমি যখন বেরিয়েছিল তখন বললো ট্রেন লেট আছে। তো দেখা যাক আমি কি ট্রেন পাই। এখন আসছি, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। গলা ফলা শুকনো হয়ে যাচ্ছে যেন, মানে তাড়াতাড়ি করবো।
এটা যাচ্ছে দেখো, সাইকেলের থেকেও যেন ধীর গতিতে আস্তে আস্তে করে যাচ্ছে। এত ট্রেন লেট কি বলবো তোমাদের। আজকে ঢুকতে ঢুকতে প্রায় তোমার 10টা 20 হয়ে গেছে জানো তো। আর ট্রেনে আজকে খুব একটা বেশি ভিড় নেই, মোটামুটি হালকা ভিড় আছে বলে ভিডিওটা করতে পারলাম আর কি। আর একদম সেন্টারের কাছে চলে এসেছি, হাঁটতে হাঁটতে বাইরেটা বেশ ভালো রোদ্দুর আছে জানো তো এখন।
চিকেন স্টু করে নিয়েছি এখানে, আর এখানে তোমার দুটো রুটি আছে, ঠিক আছে। আর এখানে বাঁধাকপিটা কেটে কাটবো আজকে, কালকে রান্না হবে। আর এইখানের মধ্যে সকালে দু চারটে ভাত রেখে দিয়েছি, এই ভাতটা তুমি চিকেন স্টু দিয়ে খেতে খুব ভালোবাসে। আর এই যে এটা মাছ হবে, এইগুলো মাছ হবে, কড়াই ভিজিয়ে রেখেছি বাঁধাকপিতে দেবো বলে। এই যে তো এখন রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো খালি একটু মাজবো। এই চাটুটা এখন সময় ভূতের মতো আওয়াজ হয়, নিচটা খুলে যাচ্ছে না, খটাং খটাং করে আওয়াজ হয়, চমকে যাই। তো চলো এখন একটু বসে খাই। চিকেন স্টুটা একদম গরম হয়ে আছে, আর গরম গরম খেতেই ভালো লাগে। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিল ফ্ল্যাটটা তোমার নাকি, এই কথাগুলো আমি অনেকবার বলেছি বন্ধু, নিজের ভিডিওতে অনেকবার করে বলা আছে, তবু তুমি যখন জিজ্ঞাসা করছো আরেকবার করে বলি, এই ফ্ল্যাটটা আমার নয়, এটা আমার বোনের ফ্ল্যাট, এখানে আমাকে ওরা থাকতে দিয়েছে, ঠিক আছে। তো চলো আমি এখন খাই, খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমার বাসনগুলো মাজি। আর গিয়ে দিওয়ালির উপলক্ষে একটা মিষ্টি বানানোর ইচ্ছা আছে, দেখি শরীর যদি ভালো লাগে তাহলে বানাবো, আর যদি না ভালো লাগে তাহলে আর বানাবো না, ঠিক আছে। তো চলো, আজকে এমনিতে ওয়েদারটা এই এখনের দিকে বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, সকালের দিকে ঠান্ডা ঠান্ডা, বেলার দিকে একটু হালকা হালকা গরম লাগছিল।
বৃষ্টি হয়েছে।
বেলার দিকে তোদের ওখানে বৃষ্টি হয়েছে? আমাদের দিকে বৃষ্টি হয়নি তো একটু। কলকাতার দিকে বৃষ্টি হয়েছে, দেখো আমাদের দিকে বৃষ্টি হয়নি। তো চলো কমপ্লিট, বাসনগুলো সব মাজলাম, গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি, এখানে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, এখানে মটর কড়াইটা তো তখনই ভিজিয়ে নিয়েছি, এখন একটা চাপা দিয়ে রেখেছি। এবার আমি একটুখানি একটা মিষ্টি বানাবো। মিষ্টিটা বানাবো বেসন দিয়ে। এখানে বেসন বার করে নিয়েছি। আর তোমার আমার রাখাটাই এরকম উল্টে যাবে। আর এর মধ্যে মিশ্রি আছে, ঠিক আছে, চিনি দেবো না, মিশ্রি দেবো, আর ঘি দেবো, ঘি লাগবে, ঠিক আছে। এগুলো একটু জোগাড় করে নিচ্ছি। আর এলাচের গুঁড়ো লাগবে, এগুলো লাগবে, ঠিক আছে। আর চলো বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমি আজকে বেসনে দিয়ে কি মিষ্টি বানাচ্ছি দিওয়ালি উপলক্ষে। দিওয়ালি পর্যন্ত থাকবে না, তার আগে ভক্ষণ হয়ে যাবে, এটা ঠিক কথা, কিন্তু তবু বানাচ্ছি আর কি ওই উপলক্ষে। যদি ভালো হয় খেতে তাহলে আবার বানাবো, ঠিক আছে। এখানে নিয়ে নিচ্ছি আমি বেসন। বেসনটা নেবো একদম কাপ মেপে, এক কাপ আর এক কাপ নেবো। কড়াই কিন্তু কিচ্ছু নেই, হ্যাঁ, খালি 2 কাপ বেসন নিলাম। গ্যাসটাকে অন করে দেবো, দিয়ে বেসনটাকে ভালো করে ভাজবো।
এটা রান্না করছে রে, রান্না করছে রে, রান্না করছে।
কি হয়েছে, তুই আবার চলে এলি এক্ষুনি এখানে?
আবার খেজুর।
হ্যাঁ, আবার খেজুর।
কি রান্না!
কি রান্না হচ্ছে?
এই ঘিটা হয়তো বড় উপকার হয়েছে।
এই ঘিটা কিনে আমার বড্ড বড় উপকার হয়েছে ভাই। এটা কি ঘি জানিস?
আমুলে কাউ ঘি।
আমুলের কাউ ঘি, কাউ।
ঠিক আছে, আসছি।
তুই কি ব্র্যান্ড প্রমোশন করছিস? তা তো নয়। তাহলে আবার ফ্রিজ খুলে দাঁড়িয়ে পড়লো। মানে তোকে ফ্রিজ খুলে দাঁড়িয়ে পড়তেই হয় বল, কম্পালসারি এটা। ঠিক আছে, হয়ে যাক, হয়ে গেলে আপনাকে এখন ভালো করে আস্তে আস্তে করে আমি এটাকে ভেজে নেবো, ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
বেসনটা ভালো করে ভাজা হয়ে গেছে, ঠিক আছে, শুকনো কড়াই কিন্তু, হ্যাঁ। এর মধ্যে এবারে আমি ঘি অ্যাড করছি।
কড়াতে আগে বেসনটাকে ভেজে নিয়েছি, কারণ যদি ডাইরেক্ট কাঁচা বেসনের মধ্যে ঘি দিই না, অনেকটা ঘি টেনে নেবে, ওই জন্য শুকনো কড়াতে আগে বেসনটা ভেজে নিয়ে তারপরে ঘি অ্যাড করলাম।
এর মধ্যে আমুল স্প্রে যে দুধের প্যাকেটটা হয়, ওই আমুল স্প্রে দুধের প্যাকেটটা এর মধ্যে আমি দিয়ে দেবো পুরোটা। কিন্তু গ্যাসটা একদম বন্ধ করা কিন্তু, হ্যাঁ, গ্যাসটা অন নেই, একদম আলাদাভাবে সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তোমার মিশ্রি, মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি এলাচের গুঁড়ো।
গ্যাসের উপর এটা বসিয়ে দিয়েছি, আর চিনির যে শিরাটা তৈরি করেছি এটা আমি অল্প অল্প করে দেবো আর এটা মেশাতে থাকবো। এর মধ্যে আর অল্প একটুখানি ঘি মিশিয়ে দেবো। কি ব্যাপার,
এইগুলো কি দিয়েছিস? সেগুলো সাদা সাদা মতো
আমি এখন এটা খেতে পারবে না, এটা কালকে সেই সকালবেলা ঠান্ডা হলে। চলো, যাত্রা নয়, তুমি যাও।
চার তারা। একটা চামচটা, ওই চামচটা দিলি কেন? এটা ভালো না, ঘি মাখানো।
জানো ভালো চামচ, ঘি দিয়েই তো তৈরি এটা।
এরকম করে দিলে জিনিসটা বেশ।
হ্যাঁ, ওইরকম ভাবে আস্তে আস্তে মেল্ট করে করে দিতে হবে, দিয়ে ওটাকে এ করতে হবে। ওকে তো কাজ করতেই হবে, নাহলে কি করে হবে। ব্যাস, এবারে ও তুলে আগে একটু টেস্ট করুক। ফুঁ দেওয়া চালু হয়ে গেছে। হ্যাঁ, কিছু হোক না হোক আগে তোমার টেস্টটা হয়ে যাবে। গালের ভিতরে পুড়বে না পুড়বে না ভাবছে, পুড়তে পুড়তে গরম লাগছে ঠান্ডা লাগছে, এবার কি করবে, বারের ভেতর ঢুকে গেল। এবার টেস্ট করে এবার ও বলবে কেমন হয়েছে খেতে। খেতেই থাকছে খেতেই থাকছে, কোনো রকম রিয়াকশন কিচ্ছু নেই এখন। আরে বললা রে বাপ, কুছ তো। ভাবছে আর একটু খেয়ে দেখবো নাকি। কত সুন্দর হয়েছে। ওটা তো হয়ে গেল, ওটা এখন ঠান্ডা হবে, হলে ওটাকে কাঁচি দিয়ে, এই কাঁচি দিয়ে বলছি, ছুরি দিয়ে ওটা পিস পিস করে বরফি আকারে কাটবো, ওটা খেতে খুব সুন্দর হবে। এটা না খানিকটা শনপাপড়ি টাইপের যে হয় ওরকম খেতে হবে, কিংবা সেই বরফি বরফি যে হয় সন্দেশগুলো ওই রকম খানিকটা খেতে হচ্ছে। আমি ওই কড়া থেকে চেঁচে তুলু তোকে বল কিরাম লাগছে রে বল, ও তো বলতেই পারলাম না। লাস্টে আমি ওকে নিয়েই তো অনেকক্ষণ টেনে দিচ্ছি, দূর তাহলে কেটে দিত। তারপরে আমি একটুখানি খেয়ে দেখি কেমন লাগছে, ও বাবা কি ভালো খেতে হয়েছে। এরপরে আর একদিন বানাবো জানো। আর কালকে ওটা আজকে আর দেখাবো না, ওটা এখন ঠান্ডা হোক, হয়ে গেলে কালকে সকালবেলা ওটা পিস পিস করে বরফি করে হয়ে যাবে। ওর মধ্যে একটু গার্নিশের জন্য তোমার একটু কাজু, একটু আলমন্ড, একটু মানে গুঁড়ো করে কি একটুখানি কুচো কুচো করে, হ্যাঁ গার্নিশিংটা তাহলে খুব সুন্দর হবে।
কিন্তু এখন কাজ একটু পড়ে গেল, ওই কড়া, ওই বাটি, হাতা, খুন্তি সব এখন মাজো, মেজে তারপরে শুতে যাও। এখন ঘড়ির কাঁটা অনেক বাজে। করবো বলেছিলাম বলে অনেকদিন ধরে ভাবছি, বা তনু বলছে একটু নিমকি বানিয়ে রাখো, একটু এই বানিয়ে রাখো, একটু ওই বানিয়ে রাখো, আমাকে একটু করে দেবে, আমি অফিস থেকে আসার সময় টিফিন টিফিন করে খেতে খেতে বাড়ি আসবো, ওই জন্য আমি বানালাম আর কি। তো চলো কদিন থাকবে, কালকেই শেষ হয়ে যাবে, খালি একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। আমি বলেছি এখন হাত দিবি না, ঠান্ডা হবে, ওটাকে আমি বরফি বরফি করে কাটবো, কেটে দেখাবো, তারপরে হাত দিবি। ওই জন্য ওটা রয়েছে, কি জানি কি করছে এখন ঘরের ভেতরে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।